বাংলাদেশের উত্তরের জেলা lalmonirhat, যেখানে রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহৃত একটি পুরনো বিমান ঘাঁটি। দীর্ঘদিন পরিত্যক্ত এই ঘাঁটিকে ঘিরে হঠাৎ করেই বেড়েছে কৌশলগত তৎপরতা। চীনা কর্মকর্তারা করেছেন সরেজমিন পরিদর্শন, আর এতেই ভারতের চোখ যেন কপালে। সোজা ভাষায় বলা যায়, বাংলাদেশের আকাশে শুরু হতে চলেছে এক নতুন ভূরাজনৈতিক খেলা, যার প্রেক্ষাপট lalmonirhat, কিন্তু প্রভাব পড়বে ভারত ও চীনের নিরাপত্তার অঙ্কে। lalmonirhat বিমান ঘাঁটি নির্মাণ হয়েছিল 1931 সালে ব্রিটিশ ভারতের শাসনামলে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন এই ঘাঁটি ব্যবহার হতো জাপান ও বার্মা সীমান্তে মিত্রবাহিনীর যুদ্ধ সরঞ্জাম ও সৈন্য পরিবহনে। যুদ্ধ শেষে এটি গুরুত্ব হারায়। স্বাধীনতার পর বাংলাদেশের বিমান বাহিনীর হাতে গেলেও কার্যত ঘাঁটিটি ছিল অচল।